ন্যায্য দাবি নিয়ে রাস্তায় শিক্ষকরা, Shahbag মোড়ে শান্তিপূর্ণ অবস্থান। বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে চলছে আন্দোলন। তাদের একটাই কথা, আংশিক নয়, পূর্ণ দাবি বাস্তবায়ন চাই। রাজধানীর Shahbag মোড়ে অবস্থান নিয়েছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। 15ই অক্টোবর বুধবার দুপুর 2টার দিকে তারা সেখানে অবস্থান নেন। তাদের এই কর্মসূচির কারণে Shahbag এলাকায় যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। সরেজমিনে দেখা যায়, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দুপুর 1:30টার পর শিক্ষকরা পদযাত্রা শুরু করেন। শাহবাগের কাছাকাছি পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেয়। তবে শিক্ষকরা শান্তিপূর্ণভাবে ব্যারিকেড অতিক্রম করে Shahbag মোড়ে বসে পড়েন। কেউ কেউ সড়কেই অবস্থান নেন, কেউ মাটিতে বসে প্রতিবাদ জানান। গত কয়েকদিন ধরে শিক্ষকরা বেতনের 20% বাড়ি ভাতা বাড়ানোর দাবিতে আন্দোলন করে আসছেন। তারা 12ই অক্টোবর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন। পূর্ব ঘোষণা মতে আজ দুপুর 12টায় Shahbag অবরোধের কথা ছিল, সেই হিসেবেই তারা শাহবাগে অবস্থান করছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি জানান, শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার সঙ্গে তার ফোনে কথা হয়েছে। সেখানে শিক্ষকদের বাড়ি ভাতা ধাপে ধাপে, মানে প্রথমে 5%, পরে আরও 5% বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়। তবে তিনি তা প্রত্যাখ্যান করেছেন। তার ভাষায়, আমরা জানিয়ে দিয়েছি, এই আন্দোলন যে পর্যায়ে এসেছে, এখন শিক্ষকরা আর কোনো আংশিক প্রস্তাব মেনে নেবেন না। এই অবস্থান কর্মসূচি চলাকালে শিক্ষকরা শান্তিপূর্ণভাবে দাবি বাস্তবায়নের আহ্বান জানান। প্রিয় বন্ধুরা, দেশের ভবিষ্যৎ গড়েন যারা, আজ তারাই ন্যায্য অধিকার চাইতে পথে। শিক্ষকদের এই শান্তিপূর্ণ আন্দোলন শুধু তাদের বেতনের দাবি নয়, এটি সম্মানের দাবি, মর্যাদার দাবি। শিক্ষকের প্রাপ্য সম্মান ফিরিয়ে দিতে রাষ্ট্র ও সমাজের সবারই দায়িত্ব রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।